এক মিনিট, তুমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট, CBSE বোর্ডের স্টুডেন্ট, ICSE বোর্ডের স্টুডেন্ট। এই বছর তোমরা তোমাদের সেকেন্ডারি অর্থাৎ সিনিয়র সেকেন্ডারি এক্সাম দিয়েছিলে, কিন্তু তোমাদের লক্ষ্য হচ্ছে কি না JEE main, JEE advance, NEET অথবা জেনপাস এবং অন্যান্য এন্ট্রান্স এক্সামগুলো, যেটাকে তুমি ক্র্যাক করলে তুমি পৌঁছে যাবে তুমি তোমার অভিষ্ট লক্ষ্যে। কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে তোমার এই বছর পরীক্ষা, অর্থাৎ তুমি সারা বছর হয়তো পড়াশোনা করেছো, কিন্তু তোমার এক্সাম যেটা তুমি দিয়েছো সেখানে তোমার এক্সাম খারাপ হয়েছে এবং যে কারণে তোমার যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমার দরকার সেটা তুমি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে না, এবং যে কারণে তুমি আজকে গুগল সার্চ করে দেখছো যে এর সলিউশন কি আছে। ওয়েট, আজকের ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তুমি তোমার পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ তোমাদের যে সমস্যাটা ফেস করছো, অর্থাৎ seventy five percent marks criteria fail বা আপকামিং রেজাল্ট তোমার খারাপ হবে, সেটার সমস্ত সলিউশন কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাই ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার। বরাবরের মধ্যে আমি আর যে ছোট তোমাদেরকে নিয়ে এসেছি আজকের ভিডিওতে।
হবেই হবে।
তোমরা যারা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো, তোমরা সারা বছর ধরে করেছো, কোনো কারণে তোমরা তোমাদের এক্সামটা খারাপ করে ফেলেছো, যে কারণে তোমরা অনেক প্রেশারের মধ্যে রয়েছে, যে তোমাদের হয়তো গ্যাপ ইয়ার হয়ে যেতে পারে। তো তার সলিউশন কি আছে তোমরা জাস্ট দেখে নাও। দেখো, এটা হচ্ছে nios, অর্থাৎ National Institute of Open Schooling, তোমাদের সমস্যার কিন্তু মেন মহাঅস্ত্র। অর্থাৎ তুমি যদি এই বোর্ডের আন্ডারে আবার সেকেন্ড সিনিয়র সেকেন্ডারিতে অ্যাডমিশন করো, তোমার সমাধান হয়ে যাবে। কোশ্চেন আসতে পারে যে স্যার nios কেন? ইয়েস, nios কেন? এটা ভারতবর্ষের মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে নাইনটিন এইটটি নাইনে কিন্তু তৈরি হয় এবং যেটার শাখা অল ওভার এবং আউট অফ কান্ট্রিতেও রয়েছে, এবং যার ভ্যালু তুমি CBSE, ICSE এবং স্টেট বোর্ডের যা ভ্যালু, nios এর ভ্যালু কিন্তু সেম। যে কারণে তুমি যদি CBSE, ICSE বা স্টেট বোর্ডের রেজাল্ট নিয়ে তুমি যদি অন্যান্য জায়গায় বা বিভিন্ন এন্ট্রান্স এক্সামগুলো তুমি অ্যাপ্লাই করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি nios থেকেও পারবে। তাহলে তোমার সলিউশন কিন্তু হয়ে গেছে। দেখো, প্রথম যে ব্যাপারটা হয়ে গেছে, তোমরা যারা এই বছর রেজাল্ট এক্সাম দিয়ে দিয়েছো, তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু এখন হাতে পাওনি, তোমার দুশ্চিন্তায় রয়েছে যে তোমাদের রেজাল্ট খারাপ হবে। তো সর্বপ্রথম আমরা যদি nios এর আমরা যদি একটু আলোচনা করি, এখানে আমরা দেখো দুটো জিনিস পাই যে nios এর এক্সাম স্ট্র্যাটেজি হচ্ছে বছরে যেটা হয় সেটা হচ্ছে একটা কিনা একটা পাবলিক এক্সাম হয় আর একটা কিনা অন ডিমান্ড এক্সাম। ওকে, তো public exam, on demand exam, এই দুটো কিন্তু আমাদের অপশনস রয়েছে। দেখো, পাবলিক এক্সাম আমাদের দুটো পার্টে হয়, একটা কি না এপ্রিল মে আর একটা হচ্ছে অক্টোবর নভেম্বর, যেটা হলো নো প্রবলেম। আর একটা অন ডিমান্ড যে এক্সামটা হয় এটা। বাট কোশ্চেন হচ্ছে অন ডিমান্ড এক্সাম তারাই দিতে পারবে যারা অলরেডি রেজাল্ট পেয়ে গেছে। বাট তোমরা যেহেতু এই বছর ফার্স্ট টাইম এক্সামটা দিয়েছো, তোমরা রেজাল্ট পাওনি, সুতরাং আমরা অন ডিমান্ড কিন্তু দিতে পারছি না।
সেকেন্ড কি কোশ্চেন হচ্ছে যে আমাদের কি থাকছে না, আমাদের থাকছে হাতে দেখো পাবলিক এক্সাম। পাবলিক এক্সামটা কোনটা? একটা এপ্রিল মে, একটা অক্টোবর নভেম্বর। কোশ্চেন হলো তোমাদের এপ্রিল মে সেশনটা তোমরা তো পাচ্ছ না, অর্থাৎ এখন চলছে, তাহলে তোমাদের অপশন কি আছে না অক্টোবর নভেম্বর। এবার আজকের ডেটে যদি nios এ তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি দেখবে যে পোর্টালে শো করছে যে অ্যাপ্লাই ক্লোজড হয়ে গেছে গত পনেরোই মার্চ। তাহলে তোমাদের এক্সাম, তোমাদের অ্যাপ্লাই যেটা পনেরো মার্চ অর্থাৎ অক্টোবর নভেম্বরের অ্যাপ্লাই কিন্তু লাস্ট ডেট পেরিয়ে গেছে। কোশ্চেন হতে পারে যে স্যার আমি এখন কি করব? তাহলে এটা দেখো আমি বলছি দু হাজার পঁচিশ সালের এটা, তাহলে আমাদের হাতে পড়ে আসছে কিন্তু নেক্সট যে সেশন সেটা হচ্ছে কি না এপ্রিল মে দু হাজার ছাব্বিশ। অর্থাৎ আজকের ডেটে তুমি যদি অ্যাডমিশন করো তাহলে কিন্তু তোমার এক্সাম পাবলিক এক্সাম কি দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মেতে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার তোমার কোশ্চেন হতে পারে যে স্যার আমার অ্যাডভান্টেজটা কি রয়েছে? ইয়েস, দেখো এপ্রিল মে যদি তুমি অ্যাপ্লাই করো, এটা nios এর কিন্তু পাবলিক এক্সাম, এবং পাবলিক এক্সামের সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এখানকার একটা সিলেবাস, নাকি সিক্সটি পার্সেন্ট সিলেবাস তোমায় কভার করতে হবে। এই সিক্সটি পার্সেন্ট সিলেবাস কভার করলে কিন্তু তোমার পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেল। ওকে, দ্বিতীয়ত হচ্ছে তুমি যে জেই মেন বা জেই অ্যাডভান্স তুমি যখন অ্যাপ্লাই করবে তুমি এটাকে না অ্যাপিয়ারিং হিসেবে অ্যাপ্লাই করে দাও। অ্যাপিয়ারিং হিসেবে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দিলে কি হবে, তোমার যে সেশনটা এটা কিন্তু দু হাজার ছাব্বিশ চলে আসছে, দু হাজার ছাব্বিশ। তো দু হাজার ছাব্বিশ সাল যদি হয় এবং অ্যাপিয়ারিং হিসেবে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার যে ইয়ারটা অর্থাৎ তোমার কিন্তু যেই অ্যাডভান্সের ইয়ারটা কিন্তু কোনো লস হচ্ছে না, অর্থাৎ তুমি দু হাজার ছাব্বিশ সাল থেকে তুমি পরপর তিনটে অ্যাটেম্প পাচ্ছ। ওকে, বাট কোনো কারণে যদি তুমি অক্টোবর করো, অক্টোবর অক্টোবরে আর একটা অপশনস আমাদের খুব তাড়াতাড়ি খুলবে যেটাকে আমরা বলবো স্ট্রিম টু, না কি বলবো অক্টোবর যে অ্যাপ্লাই খুলবে এটাকে কি বলবো স্ট্রিম টু। এই স্ট্রিম টু এটা nios এর একটা গুরুত্বপূর্ণ দিক। কারা করতে পারে স্ট্রিম টু? মানে যারা এই বছর উচ্চ মাধ্যমিকে ফেল করবে, অর্থাৎ একটা সাবজেক্ট হতে পারে বা দুটো সাবজেক্টে ফেল করেছো, তাহলে কিন্তু তোমরা ইমিডিয়েট nios এ কিন্তু স্ট্রিম টু অ্যাপ্লাই করতে পারো, যেটা হবে অক্টোবর দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ এই যে অ্যাপ্লাইটা পাবলিক এক্সামের অ্যাপ্লাইটা শেষ হয়ে গেছে অক্টোবরের জন্য, আর কয়েক মাস পর থেকে কিন্তু স্ট্রিম টুর জন্য কিন্তু অ্যাপ্লাই শুরু হবে। অর্থাৎ তোমরা চাইলে অক্টোবরে স্ট্রিম টু করেও করে নিতে পারো, অথবা পাবলিক এক্সাম অ্যাপিয়ারিং হিসাবে দেখিয়ে তুমি কিন্তু এপ্রিল মেতে দিতে পারো। কিন্তু সমস্যা হচ্ছে কি, যদি তুমি অক্টোবর যদি করো, অক্টোবরে যদি করো, আমি কেন এপ্রিল মে বলছি, দেখো আমরা তো অ্যাটেম্প তো আমরা বারবার পাচ্ছি না, আমরা তিনটে অ্যাটেম্প পাচ্ছি জেই মেন্সের জন্য। তাহলে অক্টোবরে তুমি যদি এই বছরে যদি দু হাজার পঁচিশে যদি তুমি অ্যাপ্লাই মানে স্ট্রিম টু আকারে তুমি যদি এক্সাম দাও, তাহলে কিন্তু এখানে দেখো তোমার যে রেজাল্ট আসবে ওসিটি দু হাজার পঁচিশ, ওসিটি দু হাজার পঁচিশ আসা মানে তুমি কিন্তু এক্সামে বসতে পারছো সেই ওসি দু হাজার ছাব্বিশ সালে। অর্থাৎ দেখো অলরেডি তোমার একটা বছর কিন্তু এখানে মার হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা মাইনাস ইয়ার হয়ে যাচ্ছে। বাট যদি তুমি পাবলিক এক্সামে ডিরেক্ট যদি এপ্রিল মেতে পাস আউট হও তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে এটা কিন্তু তোমার ফার্স্ট অ্যাটেম্প্ট হচ্ছে। অর্থাৎ যারা সময়টাকে অত্যন্ত ভ্যালু দেবে অবশ্যই তাদেরকে আমরা বলবো তোমাদের কিন্তু অক্টোবর সেশনটা না করে তোমরা কিন্তু এপ্রিল দু হাজার ছাব্বিশ করতে পারো। ওকে, এইবার অক্টোবরে একটা অ্যাডভান্টেজ সেটা কি হচ্ছে না, অক্টোবরে অ্যাডভান্স যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি অক্টোবরের রেজাল্ট তুমি অক্টোবরের জন্য অ্যাপ্লাই করলে, তুমি এক্সাম অ্যাটেন্ড করলে, বাট তোমার এক্সাম ভালো হলো না খারাপ হলো, তাহলে কিন্তু নেক্সট তুমি আবার এপ্রিল এক্সামে বসে যাও। তাহলে এপ্রিল এক্সামে বসলে কি হবে, তুমি এখানে প্লাস ওয়ান একটা সুযোগ পেলে, অর্থাৎ nios এ একবার রেজিস্ট্রেশন করলে ওই রেজিস্ট্রেশন তুমি নেক্সট ফাইভ ইয়ার্স ধরে, অর্থাৎ মাল্টিপল, যেটা আমাদের স্টেট বোর্ডে আমাদের যে ফ্যাসিলিটিটা নেই। ওকে, তাহলে এই ব্যাপারটা, তাহলে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল যে তোমরা কোনটাকে উঠবে। এবার পাবলিক এক্সাম করবে না অক্টোবরে স্টিম টু করবে, অবশ্যই তোমরা পাবলিক এক্সাম করার চেষ্টা করবে। যাদের মনে হয় যে না সময়টা আমার প্রবলেম নেই তারা অবশ্যই কিন্তু কোশ্চেন হচ্ছে যে তোমাদের nios কেন এতগুলো বোর্ড থাকতে। দেখো nios এর একটা সব থেকে অ্যাডভান্টেজ আমি তোমাদেরকে কি বলেছিলাম যে এখানে সিলেবাস সিলেবাস কি না সিক্সটি পার্সেন্ট কভার করতে হবে, যেটা খুবই সহজ। দ্বিতীয়ত হচ্ছে তোমার কি করতে পারবে না তোমাকে স্কুল মানে স্কুল রোজ যাওয়ার দরকার নেই, অর্থাৎ তুমি বাড়ি বসে এটা পড়াশোনা করতে পারবে। থার্ড হচ্ছে কি না এখান থেকে তোমার কোশ্চেন যেটা আসবে সেটা একটা গতানুগতিক ভাবে আসতে থাকে, যেখানে একটা স্টুডেন্ট কিন্তু পাবে। তো ফোর্থ হচ্ছে যে স্টেট বোর্ডের ভ্যালু এবং nios এর ভ্যালু এটা কিন্তু দুটোই সেম, এবং যে কারণে এখানকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেলেও হবে, এটা দুটোই সেম। ওকে, তাহলে আমাদের কোশ্চেন থাকছে না যে nios কেন চুজ করব। এইবার আমরা এই ইনস্টিটিউট কেন ভিডিওটা পাবলিশ করছে, কারণ হচ্ছে তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এবছর এক্সাম দিয়েছো বা স্টেট বোর্ডে বা cbse বোর্ডে যারা দিয়েছো, তোমরা এই ইনস্টিটিউট গত বছর হিউজ পরিমাণ স্টুডেন্ট যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন তার নিজস্ব বোর্ডে, পরবর্তীতে আমাদের এখানে এসে তারা কিন্তু seventy percent seventy five percent cover করেছে। যারা রাজস্থানে কোটায় পিডব্লিউডিতে কোচিং নিচ্ছিল, অ্যালেনে নিচ্ছিল, অনেকেই আমাদের এখান থেকে অনলাইন অ্যাডমিশন। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে এই ইনস্টিটিউট মানে হচ্ছে তোমাকে কথা দিচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস তুমি পাবেই পাবে, কারণ আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। ওকে, থার্ড হচ্ছে তোমাদের কিভাবে গাইড করবো স্টেপ বাই স্টেপ সেটা আমরা জানাবো, কখন এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, কখন তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে সেটা জানাবো, আমাদের টিম রয়েছে তোমাকে পুরোপুরি গাইড করবে। ফোর্থ হচ্ছে তোমার গার্জেনরা আমাদের এখানে আসলে একটা স্বস্তির অনুভব করবে, অর্থাৎ স্টুডেন্ট তোমরা যারা এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ প্রথম থেকে, তোমরা এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন নেবে, অর্থাৎ তোমাদের একাডেমিকের জন্য অতটা টেনশন নিতে হবে না, যেটা পুরোপুরি রেসপন্সিবিলিটি কিন্তু এই ইনস্টিটিউট নেবে। অর্থাৎ তোমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে যাতে তোমাদের ফোকাস যাতে অন্যদিকে না যায় তার পুরোপুরি ব্যবস্থা কিন্তু এই ইনস্টিটিউট করবে। অর্থাৎ তুমি একবার অ্যাডমিশন করে নাও, তাহলে কিন্তু তোমার যেখানে পৌঁছানোর দরকার সেটা তোমরা পৌঁছে যাবে। অর্থাৎ তোমাদের স্বপ্ন কেউ জেইই মেন হতে পারে, কারোর কারো নিট হতে পারে বা জেনপাস হতে পারে বা অন্যান্য এক্সামগুলো তোমরা সহজে ক্র্যাক করতে পারবে। ওকে, তো তাহলে তোমাদের কিন্তু কনসেপ্ট আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। আবার বলছি, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা ভিজিট করে নিতে পারো আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের চ্যানেলে অথবা আমাদের রিভিউজ ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, যেখানে হিউজ পরিমাণ স্টুডেন্ট যারা খুব ভালো ভালো স্কোর নিয়ে করেছে। দেখো আমরা কাজে বিশ্বাসী, অর্থাৎ তোমাদের যেটা আমরা প্রমিস করছি আমরা আমাদের প্রমিসটা অবশ্যই অবশ্যই রাখবো। অর্থাৎ যারা স্টুডেন্ট তোমরা হয়তো বা সেই ধরনের কনফিডেন্স পাচ্ছ না, অবশ্যই ভিডিওটা তোমার গার্জেনকে দেখাও এবং আমাদেরকে নিচে দেওয়া নাম্বারে কল করো, আমরা তোমাকে কাউন্সিলিং করাবো। আমাদের টিম রয়েছে, তাদের সঙ্গে কাউন্সিলিং করো, তোমাদের সঠিক টাইমে এক্সাম ফর্ম ফিল আপ হবে। অর্থাৎ এই ইনস্টিটিউট অ্যাডমিশন করা মানেই একদম অ্যাডমিশন থেকে শুরু করে একদম পুরোপুরি পাস করানো পর্যন্ত with seventy five percent marks আমরা কিন্তু করাবোই করাবো, এটা তোমাদের কথা দিচ্ছে। সুতরাং ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা রেজাল্ট খারাপ হবে বলে আশা করছো, বাড়িতে কান্না করছো, প্রেশার নিচ্ছ, তোমরা কিন্তু সম্পূর্ণভাবে নিশ্চিন্তে আনন্দের সঙ্গে দিন কাটাও, কারণ একবার এখানে অ্যাডমিশন করে নিলে তোমরা তোমাদের যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস সেটা কিন্তু পেয়ে যাবে। সুতরাং টেনশন না, লাইফে ভালো থেকে সুস্থ থাকো এই আশাই করবো। এবং যারা তোমাদের অভিষ্ট লক্ষ্যে নাম্বারের কারণে পৌঁছাতে পারছো না, অবভিয়াসলি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো নিচের দেওয়া নাম্বারে। সো আজকের মতো এখানে সকলেই ভালো থেকে সুস্থ থেকো, জয় হিন্দ।